আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রিয় দাখিল শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকে কোরআন ও তাজবিদের যা যা তোমার জন্য শেখা প্রয়োজন, অর্থাৎ বিগত সালের যতগুলো এমসিকিউ আর প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, জ্ঞানমূলক প্রশ্ন যা তোমার জানা প্রয়োজন সব কিছু আজকে এই ক্লাসে তোমাদেরকে বলে দেওয়া হবে ইনশাল্লাহ। আর তোমাদেরকে যা যা দেখাবো এই শিট থেকে, শিটটা তোমরা কিভাবে সংগ্রহ করবে ক্লাসের মাঝখানে তোমাদেরকে সে বিষয়ে আমি বিস্তারিত অবশ্য বলে দিব। এই কারণে তোমাকে ক্লাসটা সম্পূর্ণ দেখতে হবে, মনোযোগ দিয়ে ক্লাসটা সম্পূর্ণ তুমি যদি দেখো তাহলে সেক্ষেত্রে তুমি বুঝতে পারবে আমাদের এই শিটটা তোমরা কিভাবে, শুধু এই শিটটা না, কোরআন মজিদ সহ প্রত্যেকটা বিষয়ের শিট তোমাদেরকে প্রদান করা হবে, কিভাবে সেই শিটগুলো তোমরা নিবে সেটা অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো চলো শুরু করা যাক। আমি এখানে প্রত্যেকটা এমসিকিউ তোমাদেরকে বলবো না, যেই এমসিকিউগুলো তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং হচ্ছে যেগুলো তোমাদেরকে অবশ্যই একটু বেশি করে দেখতে হবে সেই এমসিকিউগুলো জাস্ট আমি বলে যাব, তোমরা একটু জাস্ট ভালো করে দেখে নিবা। এবং হচ্ছে এই শিটটা কীভাবে নিতে হবে যেটা বলছিলাম সেটা হচ্ছে আমি ক্লাসের মাঝখানেই বলে দিব, আমাদের কাছ থেকে এই শিটটা কীভাবে তোমরা সংগ্রহ করবে। আচ্ছা, আমাদের একটা কিন্তু তোমরা একটা স্ক্রিনে একটা বই দেখতে পাচ্ছ, এই বইটা হচ্ছে আমার তোমাদের জন্য দাখিলের জন্য তৈরি করা একটি বই, খুব গুরুত্বপূর্ণ একটা বই। এখান থেকে কিন্তু আমরা আশা করছি তোমাদের যারা একদমই পড়াশোনা এখনও করো নাই এবং যারা মোটামুটি করছো এবং যাদের টার্গেট হচ্ছে A+ পাওয়া, তাদের জন্য আমাদের এই বইটি খুব গুরুত্বপূর্ণ। সুতরাং তুমি যদি এই বইটি এখনও যদি নিয়ে না থাকো তাহলে দ্রুত নিয়ে নাও, খুব খুব অল্প দামে, খুব নামমাত্র মূল্যে তোমাদেরকে আমরা বইটা দিচ্ছি। অনেকে কিন্তু নিয়ে নিছে, তুমি চাইলে বইটার পিডিএফও নিতে পারো, আবার তুমি চাইলে বইটা হচ্ছে সরাসরি হাতেও নিয়ে নিতে পারো অর্ডার করে। সুতরাং যারা এখনও অর্ডার করেনি বা যারা এখনও আমাদের বইটা নাও নাই, তোমরা দ্রুত হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তোমরা কমেন্ট বক্স থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখে নাও, হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের বইটা সংগ্রহ করে নাও। তাহলে চলো শুরু করি আমরা আজকের ক্লাস। কোরআন মজিদ ও তাজবিদ, সৃজনশীল বহুনির্বাচনী। আল কোরআন, আল কোরআন কোথায় সংরক্ষিত হয়? আল কোরআন হচ্ছে লাউহে মাহফুজে সংরক্ষিত হয়, এটা হবে লাউহে মাহফুজ, লাউহে মাহফুজে সংরক্ষিত হয়। তারপর হচ্ছে 2 নম্বরটা না, তারপর তোমাদেরকে যেটা দেখাবো আমি সেটা হচ্ছে 6 নম্বরটা তোমরা একটু দেখো, আল কোরআনে কয়টি মানজিল রয়েছে? আল কোরআনে হচ্ছে মানজিল রয়েছে 60টি। আল কোরআনে মানজিল রয়েছে কয়টি? 60টি। তারপর তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে 7 নম্বর, কোরআন মজিদে মাক্কি সূরার সংখ্যা কতটি? কোরআন মজিদে মাক্কি সূরার সংখ্যা হচ্ছে 92টি। ঠিক আছে, আরেকটা মতান্তর আছে সেটাও তোমরা দেখে নিবা। তারপর হচ্ছে তোমাদেরকে আমি দেখাবো তারপর এটা দেখো 9 নম্বরটা, কাফিরদের প্রতি আল কোরআনের কোন সূরাকে চ্যালেঞ্জ হিসেবে পেশ করা হয়েছে? এটা হবে সূরাতুল কাফির, সূরাতুল কাফিরুন, সূরাতুল কাফিরুন এটাতে। তারপর হচ্ছে সূরাতুল কাউসার, সরি এটা হবে সূরাতুল কাউসার। তারপর হচ্ছে 10 নম্বর দেখো, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি কোরআনের কতটি নামের কথা উল্লেখ করেছেন? আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু কোরআনের কতটি নামের কথা উল্লেখ করেছেন? এটা উত্তর হবে 55টি। তারপরে দেখো 12 নম্বরটি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে সরাসরি কতবার দেখেছেন? এটা হবে দুইবার, দুইবার দেখেছেন। তারপরে হচ্ছে যেটা দেখতে হবে তোমাদের, তোমরা অবশ্যই এগুলো এখান থেকে সবগুলোই এমসিকিউ দেখবে, তবে আমি জাস্ট তোমাদেরকে কয়েকটা দেখাই দিচ্ছি, তোমরা শিটটা সংগ্রহ করে ভালো করে এটা পড়ে নিবা এবং সবগুলো এমসিকিউ তোমরা দেখে নিবা। আল কোরআন অবতরণের পর্যায় কতটি? আল কোরআন অবতরণের পর্যায় হচ্ছে 2টি। আল কোরআন অবতরণের পর্যায় কয়টি? আল কোরআন অবতরণের পর্যায় হচ্ছে 2টি। তারপরে হচ্ছে দেখবা তোমরা এখানে যেটা বলা আছে সেটা হচ্ছে সুবাইতা মাগরিবের নামাজ কিরাত পড়ার পর ভুলে সরাসরি সিজদায় চলে যায়, অর্থাৎ কিরাত পড়ার পর সরাসরি সে সিজদায় চলে যায়, রুকু করে না, সে সালাতে কোন ধরনের বিধান লঙ্ঘন করেছে? এটা উত্তর হবে ফরজ লঙ্ঘন, কারণ হচ্ছে রুকু করা এটা কি ফরজ। তাহলে তারপর তোমরা যেটা দেখবা সেটা হচ্ছে দেখো তোমরা 23 নাম্বারটা, আল্লাহ তাআলা কোথায় সৃষ্টি করবেন বলে ফেরেশতাদের জানিয়েছিলেন? এটা হচ্ছে পৃথিবীতে। আল্লাহ তাআলা কোথায় সৃষ্টি করবেন বলে পৃথিবীতে ফেরেশতাদের জানিয়েছেন, এটা উত্তর হবে কি পৃথিবীতে। তারপরে তোমরা যেটা দেখবা সেটা হচ্ছে, তারপরে যেটা দেখতে হবে তোমাদের, এটা দেখো তোমরা 28 নাম্বারটা, 28 নাম্বারটা দেখো, সামিয়া জোহরের ফরজ সালাতে কেরাত পড়ার পর ভুলে সরাসরি সেজদায় চলে যায়, অর্থাৎ সেও কিন্তু কি করে নাই, রুকু করে নাই, তাহলে সে হচ্ছে ফরজের বিধান লঙ্ঘন করেছে, সে ফরজের বিধান লঙ্ঘন করেছে। তারপরে হচ্ছে তোমরা দেখবা, একটু করে তোমাদেরকে খুব দ্রুত করে দেখাই, তোমরা হচ্ছে দেখবা 31 নাম্বারটা, 31 নাম্বারটা হচ্ছে আল কোরআনের সবচেয়ে বড় সূরা। আল কোরআনের সবচেয়ে বড় সূরা কি? আল কোরআনের সবচেয়ে বড় সূরা হচ্ছে সূরা আল বাকারা, সূরা আল বাকারা, এটা দেখে নিবা। তারপর 33 নাম্বার, কত হিজরিতে সর্বপ্রথম কোরআন মুদ্রণ হয়? কত হিজরিতে সর্বপ্রথম কোরআন মুদ্রণ হয়? এটা হবে 113 হিজরিতে, 113 হিজরিতে। তারপর হচ্ছে বনি ইসরায়েলকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা সাগরে কয়টি রাস্তা তৈরি করে দিয়েছিলেন? বনি ইসরায়েলকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা 12টি রাস্তা তৈরি করে দিয়েছিলেন। তারপর হচ্ছে তোমার দৃষ্টিতে বনি ইসরায়েলের আযাবের আক্রান্ত হওয়ার মূল কারণ ছিল হচ্ছে আল্লাহ তাআলার বিধান নিয়ে তামাশা করা।
ঠিক আছে, এগুলো তোমরা দেখে নিবা ভালো করে। তারপর হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাম তুর পর্বতের কতদিন ইবাদতে লিপ্ত ছিলেন? এটা হবে 40 দিন। হযরত মুসা আলাইহিস সালাম তুর পর্বতে কতদিন ইবাদতে লিপ্ত ছিলেন? 40 দিন। তারপর হযরত মুসা আলাইহিস সালামের মুজিজা কোনটি? লাঠি সাপে পরিণত হওয়া, এটা হচ্ছে হযরত মুসা আলাইহিস সালামের মুজিজা ছিল। তারপর হচ্ছে তোমরা দেখবা, তারপর তোমরা এটা দেখতে পারো 50 নম্বরটা, হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের সম্প্রদায়ের কতজন নেতৃস্থানীয় লোক নিয়ে সেনাই পর্বতে গমন করেন? এটা হবে 70 জন, 70 জন লোক নিয়ে সেনাই পর্বতে গমন করেন। তারপর হচ্ছে 56 নম্বরটা দেখো, পবিত্র কোরআনে ঈসা আলাইহিস সালামকে, এখানে ঈসা আলাইহিস সালামকে কার সাথে তুলনা করা হয়েছে? পবিত্র কোরআনে হযরত ঈসা আলাইহিস সালামকে তুলনা করা হয়েছে হযরত আদম আলাইহিস সালামের সাথে। এটা দাখিল পরীক্ষা 2019 সালে আসছিল। তারপরে হচ্ছে আশা করছি তোমরা এখানে অনেকগুলো এমসিকিউ পারবে, তবে আমি বলবো তোমরা এখান থেকে সবগুলো এমসিকিউ দেখে নিবে। তারপর হচ্ছে সৃজনশীল, তোমাদের জন্য এখানে একদম সৃজনশীল সহ সবগুলোই কিন্তু দেওয়া আছে, সৃজনশীল সহ সবগুলোই দেওয়া আছে তোমাদের জন্য। তো তোমরা সৃজনশীলগুলো দেখে নিবা। তো এখান থেকে তোমাদেরকে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে তোমরা আমাদের বইটা, যে সাজেশন বইটা খুব সংক্ষিপ্ত আকারে, অর্থাৎ অনেকগুলো সাজেশন বই তোমরা তো কিনে থাকবে, অনেক টাকা খরচ করছো। তো এখন আমি বলবো যে আমাদের বইটা নিলে তুমি কী কী সুযোগ সুবিধা পাচ্ছ। আমাদের বইটা যদি তুমি নাও তাহলে সেক্ষেত্রে তুমি আমাদের কাছ থেকে ক্লাস পাবে ফ্রিতে, ফ্রিতে হচ্ছে আমাদের কাছ থেকে এক্সাম দিতে পারবে, ফ্রিতে হচ্ছে তোমাকে যা যা সাপোর্ট দেওয়া দরকার পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত তোমরা আমাদের কাছ থেকে সেই সাপোর্টটুকু পাবে। তো সুতরাং তোমরা হচ্ছে এখনও আমাদের বইটা তোমরা যারা এখনও সংগ্রহ করো নাই, তোমরা দ্রুত আমাদের বইটা সংগ্রহ করে নাও। আর আমাদের বইটা সংগ্রহ করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে কল করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানেই দিয়ে দিছি। এই হোয়াটসঅ্যাপ নাম্বার 0186, এটা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা চাইলে কী করতে পারো, যোগাযোগ করতে পারো। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপের একটা স্পেশাল গ্রুপ আছে, সেটাতেও তোমরা জয়েন হয়ে যেতে পারবে বইটা নেওয়ার পরে, এবং হচ্ছে যে প্রতিদিন পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে পারবে। তোমার যা যা প্রয়োজন সব কিছু আমরা দিয়ে দিয়ে দিব, এবং হচ্ছে তোমার ভালো একটা প্রস্তুতির জন্য আমাদের সাজেশনটাই যথেষ্ট। সুতরাং সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনই এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাজেশনটি সংগ্রহ করে নাও নামমাত্র মূল্যে।